আসসালামু আলাইকুম everyone, welcome to Molly's Kitchen. Molly's কিচেনে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি কুচো নিমকি বা ছোট নিমকির রেসিপি। তো এই নিমকিটা কিভাবে মসমসা ক্রিস্পি হবে টিপস সহ আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি দেড় কাপ ময়দা নিয়েছি, এক চামচ চিনি, কালো জিরা, পরিমাণ মতো লবণ দিয়ে আর দুই টেবিল চামচ তেল দিয়ে সুন্দর করে হাত দিয়ে ডোটা আমি মেখে নেব। সুন্দর করে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিতে হবে। দেখুন, যে পর্যায়ে হাতে মুঠ পেকে যাবে ময়দাটা, বুঝবেন যে এটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটা আমি মুথে নেব। দেখুন, ডোটা আমার মুথে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আধা ঘন্টা পরে আমার ডোটা আরও সফট হয়ে গেছে। এবার আমি আর কিছুক্ষণ মুথে নিয়ে আমি নিমকি বানাতে শুরু তৈরি করব। দেখুন, আমি দুটা বড় বড় করে আমি রুটি বেলে নেব একটা। বেশি মোটাও হবে না, বেশি চিকনও হবে না। বেলে নিয়ে আমি সুন্দর করে একটা ছুরির সাহায্যে কেটে নেব, নিমকি শেপে কেটে নেব। দেখুন, একবার লম্বা করে কেটে নেব, একবার বেঁকা করে কেটে নিলেই নিমকি শেপে তৈরি করা হয়ে যাবে। একদম সিম্পল। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। আমি একটু ছুরিটা দিয়ে নিচের থেকে উঠাই উঠাই নিব। দেখুন, আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিব। গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নিমকি ছেড়ে দেব তেলের মধ্যে। একবারে অনেকগুলা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, না হলে নিমকিগুলো ফুলবে না। দেখুন কত সুন্দর ফুলে উপরে উঠে ভেসছে, উপরে ভাসছে, তেলের উপরে ভাসছে ফুলে ফুলে। তো এভাবে আমি নেড়ে চেড়ে সুন্দর করে নিমকিগুলো লাল লাল করে ভেজে নেব।
আর এই নিমকিটা তৈরি করা অনেক সোজা, তৈরি করে আপনারা বাসাতে অনেক দিন রেখে দিতে পারবেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠাই নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমার নিমকিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ক্রিস্পি হয়েছে, দেখছেন? আর কালারটাও কত সুন্দর হয়েছে। এরকম তৈরি করে আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।